আমার এমন একটা তুমি চাই যে আমাকে বুঝবে, আমায় আগলে রাখবে, যে আমার সব সময় সঙ্গী হবে। আমার এমন একটা তুমি চাই যে আমার মুখ দেখে আমার মনের শব্দ বুঝতে পারবে, যার কাছে আমি যেরকম সেরকম সাধারণভাবেই আমি অবাধে বিচরণ করব তার আশেপাশে, তাও সে মুগ্ধতায় আমার দিকেই চেয়ে থাকবে। আমার এমন একটা তুমি চাই যার কাছে আমি আমার সব কিছু শেয়ার করতে পারবো। আমার খুব মন খারাপের দিনগুলোয় যার বুকে মাথা রেখে আমি কাঁদতে পারবো, হালকা হব। আমার এমন একটা তুমি চাই যে আমায় মূল্যায়ন করবে বাহ্যিক সৌন্দর্য দেখে নয়, বরং সেই হিজিবিজি ভুলে ভরা, ছেলে মানুষিতে ভরা, আবেগে ভরা, অভিমানে মোড়া মন দেখে। আমার এমন একটা তুমি চাই যে আমাকে মুখে ভালোবাসি না বললেও আবে ভাবে বুঝিয়ে দেবে এই অতি সাধারণ মানুষটা তার কাছে খুব দামি। আমার এমন একটা তুমি চাই যে আমার জন্য প্রতিদিন নিত্য নতুন গিফট, গোলাপ এসব না দিলেও প্রতিদিন আমার মনের খবর রাখবে। যেগুলো আমায় খুব কষ্ট দেয় সেসব থেকে সে নিজেকে দূরে রাখবে। আমার এমন একটা তুমি চাই যে আমার ভুল দোষ এসব দেখেও আমায় কখনো ছেড়ে যাবে না, বরং শুধরে দেবে। আমার এমন একটা তুমি চাই যা সোশ্যাল মিডিয়ায় আমাদের সেরকম কোনো পোস্ট না থাকলেও তার মনের ক্যানভাস জুড়ে শুধু আমারই বিচরণ থাকবে। আমার এমন একটা তুমি চাই যাকে রেগে গেলেই বলতে পারবো, চলে যাও আমার জীবন থেকে, তোমার জন্য আমার জীবন নষ্ট হয়ে গেল। তাও সে থেকে যাবে শুধু আমাতেই। আমার এমন একটা তুমি চাই যার প্রচুর অর্থ, ক্ষমতা, প্রতিপত্তি না থাকলেও মনুষ্যত্বে সে সেরা। আমার প্রতি কর্তব্য, সম্মান, ব্যবহারে, ভালোবাসায় যার হৃদয় পরিপূর্ণ। আমি ছাড়া সে অসম্পূর্ণ। আমার এমন একটা তুমি চাই।